ভাইরে, আগস্ট মাস আসলে আগে আমার মন কেমন জানি হইয়া যাইত। তখন আগস্ট মানেই শোকের মাস, কিন্তু শোককেই তখন খুঁজে পাওয়া যেত না। তখন শোকও ছিল একটু স্টাইলিশ, মানে সকলে কালো ভেজ লাগায় ঘুরত, কিন্তু মুখে হাসি ঠিকই থাকত। পাড়ায় পাড়ায় ব্যানার ফেস্টুন, জাতির পিতা, মহান নেতা, দূরদর্শী রাজনীতিবিদ, এমন সব লেখা ঝুলত যেন পোস্টার না, ফেসবুক কভার ফটো। আর 15ই আগস্টের দিনটা তো সোজা মনে হয় ঈদের আগের রাতের মতো ব্যস্ততা। ডেকে ডেকে খিচুড়ি, ডিম, গরুর মাংস এমন করে রান্না হইত যে গন্ধে রাস্তা পুরো বন্ধ হয়ে যাইত। কেউ শোক করুক বা না করুক, খিচুড়ির জন্য ঠিকই সবাই হাজির হয়ে যাইত। তারপর ছিল সেই লাউড স্পিকার, বাই একবার বাজলে থামার নাম নাই। সকাল থেকে রাত অবধি বঙ্গবন্ধুর ভাষণ, বঙ্গবন্ধুকে নিয়ে গান, মাঝে মাঝে আবার একেবারে এলোমেলো, মাঝে হঠাৎ হিন্দি গানও ঢুকে যেত। মাঝে মধ্যে সাউন্ড সিস্টেমের অনাকাঙ্ক্ষিত কিছু বেজে উঠলে টেকনিক্যাল প্রবলেম বলে চালায় দিত। কিন্তু হাসিনার আমলে আহা, আগস্ট মাসটা আরও জমজমাট হইত। তখন শোকের মাস মানেই প্রশাসনের ফুল ফোর্স, হাজারো ব্যানার, আর টিভি খুললে যেন বঙ্গবন্ধুর চ্যানেল। সকাল বিকেল বক্তৃতা, আর বক্তৃতার মাঝে আবার বক্তৃতার রিপ্লে। স্কুলের পোলাপানদের লাইনে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর ছবি হাতে দিয়ে দাঁড় করানো হইত, আর শিক্ষকরা জিজ্ঞেস করত, বঙ্গবন্ধু কবে জন্মেছিলেন? যদি কেউ উত্তর দিতে পারত, সঙ্গে সঙ্গে এক কাপ চা আর এক প্যাকেট বিস্কুট। এখন বাইরে সব উল্টাপাল্টা হইয়া গেছে। আগস্ট মাসে এলে পোলাপান ফুল স্পিরিটে ডিজে পার্টি করে। আগে যে মাসে সাউন্ড সিস্টেমে বাজত জয় বাংলা, বাংলার জয়, এখন বাজে সাইয়ারা গানের রিলিক্স। খিচুড়ির ডেগের জায়গায় এসেছে বারবিকিউ গ্রিল, আর বঙ্গবন্ধুর ভাষণের জায়গায় এসেছে রিমিক্স টিকটক গান। সবচেয়ে বেশি খারাপ লাগে তখন, যখন পাড়ার বড়রা শোকের মাসে অন্তত ঐতিহাসিক কাহিনী বলতো, 15ই আগস্টের ঘটনা, দেশের ইতিহাস, রাজনীতির কথা। এখন বড়রা নিজেরাই ফোনে ব্যস্ত, আর ছোটরা ডিজে গানের ভিডিও বানাচ্ছে। আগে বঙ্গবন্ধুর কবর জিয়ারতের কথা উঠত, আর এখন শুধু কোথায় পার্টি হবে এই প্রশ্ন ওঠে। আমরা মিস করছি সেই খিচুড়ির গন্ধ, সেই ভিড়, সেই হুটহাট রাজনৈতিক বক্তৃতা,
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
যেখানে বক্তা শেষ 2 মিনিটে আবেগে কেঁদে ফেলত। মিস করছি সেই এক মাসের অফিসিয়াল সাউন্ড সিস্টেম সিজন, যেখানে গানের কথা আপনি না চাইতেও মুখস্থ করে ফেলতেন।
স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা।
আর মিস করছি সেই অদ্ভুত মিলন মেলা, যেখানে রাজনৈতিক শোক, পেটের শোক আর পাড়ার কৌতুক সব একসাথে মিলিত হতো। তবে ভাইরে, সময় বদলেছে। শোকের মাস এখন অনেকের কাছে শুধু ক্যালেন্ডারের একটি পাতা, কিন্তু ইতিহাস ভুলে গেলে মানুষ ঠিক থাকে না। ঠিক যেমন কড়াইতে চাল ডাল না দিলে খিচুড়ি হয় না। তাই মজা করো, হাসো, ডিজে পার্টি করো, কিন্তু অন্তত আগস্টের একদিন হলেও ইতিহাসটা মনে করো। যারা আমাদের আজকের বাংলাদেশ বানিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাও। কারণ ভাই, খিচুড়ি আবার রান্না করা যায়, কিন্তু ইতিহাসের ডেক একবার উল্টে গেলে আর তোলা যায় না।